মুরগিটার দিকে একটু আপনারা খেয়াল করুন, যে দেখতে পাবেন যে চোখটা অনেকটা ফুলে গেছে। আপনাদেরকে যদি ভালোভাবে দেখায়, আপনারা একটু খেয়াল করুন যে এখানে মুরগির যে চোখটা, দুটা চোখই প্রায় অন্ধ হয়ে গেছে। এবং সবচেয়ে বড় যে সমস্যাটা সেটা হচ্ছে যে তার খাওয়া দাওয়া কমিয়ে দিয়েছে। এবং এর আগেও মুরগিগুলোর একই সমস্যা। একটু হাত দেখেন চোখটা কিভাবে বন্ধ হয়ে গেছে। আমি যদি একটু ভিতরে যদি করি, এখানে পানি পানি ভাব, দেখেন এখানে চোখটার মধ্যে হচ্ছে পানি পানি একটা ভাব, দেখেন সম্পূর্ণ। চোখের নিচে হলো দেখা গেছে যে এটা ফুলে গেছে, এই অংশটা পুরোটাই ফুলা, এই অংশটা। এবং নাক দিয়ে কখনো কখনো ঘর ঘর করে শব্দ করে, এবং যেহেতু নাকের যে সর্দিটা সেটা শুকিয়ে যাওয়ায় নাকগুলো বন্ধ যখন হয়ে যায় তখন কিন্তু দেখা গেছে যে মুরগিটা শাঁসা করে মুখ দিয়ে শ্বাস ফেলে এবং হচ্ছে দেখা গেছে ঘর ঘর মাঝে মাঝে শব্দ করে। এভাবে করে আমার বেশ কয়েকটা মারা গেছে। তো অনেক খোঁজাখুঁজির পরে আসলে এটা কি সমস্যা সেটা বের করতে আমার একটু বেশ কয়েকদিন সময় লেগে গেছে। যদিও বা এটা বিভিন্ন রোগের লক্ষণের সাথে জড়িত, যেমন ধরুন যে রানীক্ষেত, এভিয়ান ইনফ্লুয়েঞ্জা বা মাইকোপ্লাজমোসিস, তারপর ইনফেকশাস ব্রঙ্কাইটিস হলে কিন্তু এই ধরনের সমস্যাগুলো মাঝে মাঝে দেখা যায়। তো পরে ভালো করে সবগুলো মিল করে যেটা দেখলাম এবং পরে যেটা বুঝলাম, মানে এখানকার ইতিহাস, ব্যাকগ্রাউন্ডগুলো সব কিছু নিয়ে, তো এটা আমার কাছে মনে হলো যে এটা হচ্ছে ইনফেকশাস কোরাইজা। তো ইনফেকশাস কোরাইজা আসলে কেন এটা বলছি, প্রথমত এর যে প্রথম লক্ষণটা সেটা হচ্ছে যে চোখ দিয়ে কিন্তু ব্যাপক পানি পড়ছে। জায়গাটা দেখেন, এই জায়গাটা কিন্তু ফুলে গেছে এবং চোখটা বন্ধ রাখছে এবং ভিতরে কিন্তু আপনার পানি আছে। মুরগিটা যেহেতু অসুস্থ, এই দেখেন পানি, দেখেন পানি পানি একটা ভাব, এখানে পানি জমে গেছে এবং পানি পানি ভাব, এবং চোখ দুটো একবারে বন্ধ। এই দেখছেন পানি কতগুলো। তো যার কারণে এর আগে যে মুরগিগুলো হয়েছে ঠিক সেম এভাবে। তো এই যে লক্ষণগুলো, এই লক্ষণগুলো যেহেতু বিভিন্ন রোগের সাথে জড়িত, তো ইনফেকশাস করা হয়েছে হলে মূলত হচ্ছে এই ধরনের আপনার চোখের যে পাপড়িটা সেটা হচ্ছে ফুলে, চোখটা ফুলে পাপড়িটা এভাবে বন্ধ করে রাখে।
খাওয়া দাওয়া টোটালি বন্ধ করে দেয়। যেহেতু এটা ব্যাকটেরিয়া জনিত একটা রোগ এবং এটা অন্যান্য রোগের লক্ষণের সাথে মিল থাকলেও এটা হিস্টোরিক্যাল বা ইতিহাস ঘেটে বা রোগের যে ইতিহাস বা ব্যাকগ্রাউন্ডে যদি আমরা একটু ঘাঁটি, এখানে কিন্তু অনেকগুলো বাইরে থেকে অনেক ওই শালিক পাখিগুলো এখানে আসে বা লোকাল যে বাংলা পাখিগুলো যেগুলো আছে, যেগুলো জমিতে ঘুরে বেড়ায় বা গাছে ঘুরে বেড়ায়, আমাদের বাংলা যে মাছিগুলো, তারপর হচ্ছে বাংলা যে পাখিগুলো আছে, এই পাখিগুলো আমার এই খামারে প্রতিনিয়ত আসে এবং সেগুলো ভিতরে ঢুকে খাবার খায়। তো সম্ভবত মনে হয় সেই সকল পাখিরাই বাহক হিসেবে এখানে কাজ করছে। যেহেতু এটা ব্যাকটেরিয়াজনিত রোগ, কারণ এই রোগটা বেসিক্যালি চোখটারই সমস্যা করে। মর্টালিটি যদি অন্যান্য রোগ যদি থাকে, যেমন মাইকোপ্লাজমোসিস, সিআরডি, ইনফেকশাস ব্রঙ্কাইটিস বা এভিয়ান ইনফ্লুয়েঞ্জা, রানীক্ষেত বা গাম্বরো যদি থাকে, তাহলে মিক্সড ইনফেকশন হয় এই রোগের সাথে, সেক্ষেত্রে মর্টালিটি প্রায় 40% 50% চলে আসে। যেহেতু এখানে এই মুরগিটার সমস্যা যেহেতু এই খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে, তো এরকম করে প্রায় আমার 7-8টা মারা গেছে এবং টোটালি দেখা গেছে শ্বাসকষ্টের মধ্য দিয়ে তাকে পার করতে হচ্ছে এবং চোখগুলো অনেকটা অন্ধ অন্ধ হয়ে গেছে দুটা চোখে, পানি যেহেতু পড়ছে, আর নাকটা যেহেতু সর্দিটা শক্ত হয়ে গেছে, যেহেতু কয়েকদিন আগে আমি কয়েকটা অ্যান্টিবায়োটিক দিয়েছি, তার মধ্যে ছিল হচ্ছে আপনার যে ওষুধগুলো ব্যবহার করছি সেটা হচ্ছে প্রথমত সালফার ড্রাগ ছিল, যেমন কোসোমিক্স প্লাস, এটা আমি দিইনি, ESB 30 এটা দিছি, সাথে হলো অক্সিটেট্রাসাইক্লিন এবং ইমিউনো স্টিমুলেটর ছিল এবং ব্রঙ্কোডাইলেটর ছিল, অর্থাৎ কাশের সিরাপ। তারপর হচ্ছে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় কিছু, যেমন ইমিউনো স্টিমুলেটর কিছু আছে সেটা, এবং রেনামাইসিন অর্থাৎ অক্সিটেট্রাসাইক্লিন, সাথে হচ্ছে সালফার ড্রাগ ছিল কুসুম প্লাস। তো এই কয়েকটা ওষুধ দিয়ে মোটামুটি এখন অনেকটা কমছে। তো এটা যেহেতু সর্বশেষ এটা ট্রিটমেন্ট ছিল, তারপরেও কিন্তু এটাকে মনে হয় বাঁচানো সম্ভব হবে কিনা জানি না, তবে যেহেতু এটা ওষুধ চলছে, তবে যেগুলো অবস্থা একটু খারাপ ছিল সেগুলো একটু সুস্থ হয়ে উঠছে, এটাও মোটামুটি আগের থেকে একটু ভালো, মানে বেশ দুদিন হলো। প্রথম সময় হয়তো বা ভিডিওতে করতে পারলে আপনাদেরকে সচক্ষে দেখাতে পারতাম টোটাল সমস্যাটা কি হচ্ছে। তো সবকিছু মিলিয়েই এই ধরনের সমস্যাগুলো আসলে একজন খামারিকে উদ্বেগের মধ্যে ফেলে দেয়। যখন বিশেষ করে লেয়ার মুরগি যদি হয় ডিম পাড়া অবস্থায়, তাহলে তো দেখা গেছে যে সেগুলো একবার টোটালি ডিম পাড়া বন্ধ করে দিতে পারে। যদি বাড়ন্ত মুরগি যদি হয় তাহলে তার গ্রোথের সমস্যা হতে পারে, ওজন আসবে না। তারপরে হচ্ছে আপনার যদি মরগ হয় তাহলে দেখা গেছে সে মিটিং করবে না। এক্ষেত্রে বিশেষ করে আমরা যারা দেশি মুরগি পালন করছি বা যাদের আমাদের এই ধরনের টাইপের মুরগি আছে, তো দেখা গেছে সেই জায়গাগুলোতে আপনার দেখা যাচ্ছে মিটিং করবে না মোরগগুলো, তাহলে কিন্তু ডিমের প্রোডাকশনটা কিন্তু হ্যাম্পার হয়ে যাবে আলটিমেটলি। আর যদি মা মুরগি হয় তাহলে সেক্ষেত্রে তারা ডিম পারবে না, ওজন কমে আসবে আলটিমেটলি।
সব কিছুই মানে মানে একজন খামারির কাছে একটা হতাশাজনক এই ধরনের রোগগুলো। তো ইনফেকশাস করাইজা হলে আপনারা একটা ট্রিটমেন্ট করতে পারেন, যেটা আমি করছি, সেটা হচ্ছে যে আপনারা সালফার ড্রাগ, যে বিভিন্ন বাজারে বিভিন্ন কোম্পানির আছে সালফার ড্রাগ, অক্সিটেট্রাসাইক্লিন, ইমিউনোস্টিমুলেটর এবং হচ্ছে ব্রঙ্কোডাইলেটর, অর্থাৎ কাশের সিরাপ আপনারা দিবেন। এটা কন্টিনিউ আপনারা 7 দিন মিনিমাম হচ্ছে 4-5 থেকে 7 দিন এটা কন্টিনিউ করবেন। এবং যেহেতু খাওয়া দাওয়া এই সময়ে অনেকটা কমিয়ে দেয় মুরগিগুলো, এই সময় খাওয়া দাওয়া করে না, যেহেতু এই সময় কোনো খাওয়া দাওয়া করে না, সেই হিসাবে আপনারা একটু খেয়াল করবেন যে তাদেরকে কোনো খাওয়ানোর ব্যবস্থা করা যায় কিনা। তো এভাবে যদি প্রত্যেক দিন যদি দুটা তিনটা করে মারা যায় যাদের অল্প মুরগি আছে, আসলে আমাদের জন্য খুবই এটা ব্যাড লাক। তবে সবচেয়ে খারাপ লাগে যে বাইরে যে পাখিগুলো আসে সেই পাখিগুলো আসলে খামারে ঢুকতে দেওয়া ঠিক না। আমি এই খামারের বায়োসিকিউরিটি বলতে যেগুলো আমি মেনটেন করি, এই খামারে আসলে চারদিকে ঘেরা থাকার কারণে কেউ ঢুকতে পারে না, তারপরেও যতটুকু চেষ্টা করি এটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার। কিন্তু বাইরে যে পাখিগুলো আছে সেই পাখিগুলো সবচেয়ে বড় সমস্যার কারণ হয়ে দাঁড়াচ্ছে। যেহেতু এখানে পাখিগুলো সহজে ঢুকতে পারে, এগুলো বাংলা পাখি, এগুলো হচ্ছে আমাদের জন্য কাল হয়ে দাঁড়িয়েছে।